আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুজন টেক টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা লাইলাতুল কদরের একটি পিএল ফাইল। আর এই পিএল ফাইলের ভেতরে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিট কীভাবে একটা লাইলাতুল কদরের ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস। অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর এখানে খুব খুঁজে বের করবেন পবিত্র লাইলাতুল কদরের এর পোস্টার ডিজাইন 1, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন, এবং যে ভাইরা পিএলপি হিসাবে কিনতে চাচ্ছেন তারাও কিনে নিতে পারবেন। তারপর এই টপিকে করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। পরবর্তী কোন বিষয়ে রাজনৈতিক কি বেরাজনৈতিক সেটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এখানে একটা সাপোর্টের ছবি রেখেছি এবং সাপোর্টের নাম রেখেছি, এবং এখানে যেসব লেখা রেখেছি কোনো ভুলভ্রান্ত হলে আপনারা এটা সংশোধন করে নেবেন। তারপরে লেয়ারে গিয়ে রেখে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। তো প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে। তারপরে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে এই জন্য যাবেন যে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার তো একটা ছবি লাগবে, আর ছবিটা হতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখতে পারি, সেই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে, কিভাবে নিচের অংশ ব্লার করে। ঠিক গাইছে এই ছবির মতন। তো গাইছে কোনায় হাত দিয়ে আপনার ছবিটা আপনি ছোট বড় করতে পারবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদের লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে পাশে দেখছেন ছবির পাশে 8টি ডট আছে, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটা নিচে নিয়ে আনবে, যেখানে আগে ছবিটা আছে ওই জায়গায়, আর আগেরটি ডিলিট করে দেবো। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি আপনি এখানে নিজামিভাবে বসিয়ে নিতে পারবেন। আপনার নামটি চেঞ্জ করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারেই যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই নামে লকটা সাইনে পেন এখন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন।
আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। দেখুন গাইস, আপনি চাইলে কালার চেঞ্জ করলে এই আইকনে চলে যেতে পারবেন, কালারে গিয়ে আপনি এটাকে কালার চেঞ্জ করে নিতে পারবেন। আপনার যে কালার ভালো লাগে সেটা করে নেবেন। তা এইভাবে আপনি লেখাটা চেঞ্জ করে নেবেন এবং যেভাবে ছবি চেঞ্জ করলাম একইভাবে ছবিটি চেঞ্জ করে নেবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন। তা সেভ করতে হলে আমাদেরকে সেভ আগে চলে যেতে হবে। তারপরে এখানে আসলে গাইস ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নতুন নতুন পিএলএফ এর রাজনৈতিক কবি, রাজনৈতিক ইসলামী যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।